তৈরি করি। আমরা যখন হারমোনি বা সম্প্রীতি থাকে না পারি যে আমি যেটা পড়েছি এটা কি বিধর্মীরা তৈরি করেছে কিনা, এর কোনো একটা যুগে হয়তো বা সম্ভব ছিল, সেই পাথর যুগে হয়তো সম্ভব ছিল, হ্যাঁ, কিন্তু আমরা গেরুয়া পোশাক পরছি আলাদাভাবে, আমি যে ভিন্ন প্রয়োগ করার জন্য আমরা এই পোশাকগুলো পরছি, তাহলে কিন্তু তো আছে কিনা, যেহেতু সে ভিন্ন, আমার থেকে আলাদা, আমি তাকে রিকগনাইজ করছি না, আমি তাকে স্বীকার করছি এবং করছি সেটা অবচেতনেই করছি। কিন্তু সচেতন যদি থাকতাম, আমার বিভক্তি সম্পর্কে যদি সব যে তিনি মানুষ সৃষ্টি করেছেন কিন্তু মানুষকে অবচেতন দিয়েছেন, সচেতনভাবে আমি নিজেকে আলাদা দেখাই, সচেতনভাবে আমি অন্যকে আলাদা করি। যুদ্ধের জন্য পরিকল্পনা দরকার, যুদ্ধের জন্য অস্ত্র তৈরি করা দরকার, যুদ্ধের জন্য প্ল্যানিং তৈরি করা দরকার। সচেতনভাবে সেটিকে অস্বীকার করে আমরা তার দেখে দূরে সরিয়ে রেখে আমি সচেতনভাবে দেখবেন যেখানেই আলাদা বিভক্তি তৈরি করা হয়, সম্প্রীতি নষ্ট হয়, এই ধরনের বিভক্তির প্রশ্ন আসে, সম্প্রীতি নষ্ট করার প্রশ্ন আসে, বা ও ধরনের আমাদের ইচ্ছা জাগে, সেটা ব্যক্তির জাগে, দলের জাগে, গোষ্ঠীর জাগে, কোনো পরিবারের জাগতে পারে। একটা গ্রামে হয়তো একটা পরিবার অন্য পরিবারগুলোর উপরে ছড়ি ঘোরাতে চায়, কর্তৃত্ব ফলাতে চায়। তাহলে কর্তৃত্ব ফলাতে গেলে তার মধ্যে একটি অস্ত্র হচ্ছে, যদি আমি রিলিজিয়াসলি পাওয়ারফুল হই তাহলে আমি রিলিজিয়াসলি যারা পাওয়ারফুল না, ধর্মীয়ভাবে যারা সংখ্যালঘু, তাদের উপরে কর্তৃত্ব দেখাই, তাদেরকে দমন করার চেষ্টা করি। আরেকটা হচ্ছে সম্পদ। সম্পদ হচ্ছে যে সম্পদ গ্র্যাব করা, সম্পদ অন্যের সম্পদকে নিজের সম্পদে রূপান্তরিত করা অন্যায়ভাবে, সেখানে আমরা এই ধর্মীয় মানসিকতাকে বা ধর্মীয় হিংসাকে ব্যবহার করছি। এটা আমাদের ব্যক্তি জীবনের অভিজ্ঞতা। তো এই জায়গাগুলোতে আমাদের দুর্বলতাগুলো রয়ে গেছে, কিন্তু এই দুর্বলতাগুলোকে আবার ওভারকাম করার জন্য আমাদের সচেতন হওয়া দরকার। সচেতনতা কোন জায়গায়? যেমন আমি নিজে ধর্মীয়ভাবে আমি একজন হিন্দু, আমি এখানে হিন্দু ধর্মের কোনো প্রশংসা করতে বা হিন্দু ধর্মের সুন্দর সুন্দর বাণীকে এখানে প্রচার করতে আসবো না, সুযোগ পেলে আমি সেটা করব না। এই জন্য করব না যে হিন্দু হিসেবে আমি তো হিন্দু ধর্মের গুণগানই করব, মুসলিম হিসেবে তো আমি তো ইসলামের গুণগানই করব, বৌদ্ধ হিসেবে আমি তো এই বৌদ্ধ ধর্মের গুণগানই তো করব। এটাই তো আমাদের সবসময় আমরা দেখি বাস্তবে। কিন্তু আমি সম্প্রীতিটা অর্জন করার জন্য তখনই ভূমিকা রাখতে পারবো দুটো কাজের মাধ্যমে। আমি একটু ওয়েতে যাচ্ছি, শেষ কথা এটি আমার, যে দুটো কাজের মাধ্যমে। প্রথমত হচ্ছে যে আমি নিজের জীবনে আমি সম্প্রীতির চর্চা করব, আমি যার যা ন্যায্যতা সেই অনুযায়ী আচরণ করব তার সাথে। আরেকটি হচ্ছে যখনই আমি আমার কমিউনিটির, আমার সম্প্রদায়ের ব্যক্তিদের সাথে কখনোই কোনো আলাপের সুযোগ পাই, তখন আমার দায়িত্ব হবে যে হিন্দু নয় অন্য ধর্ম নিয়ে কথা বলার সুযোগ যখন তৈরি হবে তখন আমার দায়িত্ব হবে যে আমি আমার ধর্ম বাদে, কারণ আমি তো হিন্দুদের সাথে আলাপ করছি, হিন্দুদের সাথে তো হিন্দু ধর্মের গুণগান নিয়ে আলাপ করার কিছু নেই, তারা জানে। তাহলে আমি যেটা করব যে আমি অন্য ধর্মের ভালো দিকগুলো আমি আমার ধর্মের মানুষের সাথে আলাপ করব। তাহলে আমরা হিন্দুরা যদি হিন্দু ধর্ম, অন্য ধর্মের ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টিয়ান বা অন্য যে কোনো ধর্মের ভালো দিকগুলো, ভালো বৈশিষ্ট্যগুলো এবং কোনো অন্য ধর্মের কোনো ব্যক্তির ভালো গুণ বা ভালো আচরণ নিয়ে আমি যখন আলাপ করতে থাকবো, এটি করতে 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 100 জনের সাথে আলাপ করলে অন্তত 5 জনের আমার কি হবে, কিছুটা উপলব্ধি হবে বা চিন্তায় কিছু পরিবর্তন হবে যে না, ব্যাপারটা এরকম না, আমরা যখন ভাবছিলাম এরা খারাপ, তাহলে পুরোটা বোধহয় এরকম না।